আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 10 আগস্ট 2025, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো দুর্ভাগ্য বরাবরের মতো আজকের দিনও কিন্তু মার্কেটটি মাইনাস হলো। সপ্তাহের প্রথম দিনে আশা করেছিলাম যে মার্কেটটি পজিটিভ হবে, কিন্তু প্রায় প্রতিদিনই মার্কেট মাইনাস হয়েছে। গত সপ্তাহের মাত্র 2 দিন আপ হয়েছিল, এরপরে কিন্তু বাকি 3 দিন মাইনাস হয়েছিল এবং আজকেও কিন্তু আমরা মাইনাস হতে দেখলাম। তো এটা অনেকে সাধারণ একটা অ্যাডজাস্টমেন্ট দেখতে পাচ্ছে, তবে আমার কাছে কিছুটা খারাপ লাগছে বা অস্বস্তি হচ্ছে। তবে আশা করব খুব শীঘ্রই হয়তো ঘুরে দাঁড়াবে। অ্যাডজাস্টমেন্ট হলেও অ্যাডজাস্টমেন্টের পর্যায় শেষ হয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে, অর্থাৎ মার্কেট এখন ঘুরে দাঁড়াতে সক্ষম হবে বলে আশা করছি। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসইর সাধারণ সূচকে 57.04 পয়েন্টের মতো মাইনাস হয়েছে, একটা হিউজ পরিমাণ মাইনাস। এছাড়া ডিএসই 30 সূচক আমরা দেখতে পাচ্ছি এখানে মাইনাস হচ্ছে 31.06 পয়েন্টের মতো, এবং আমরা দেখতে পাচ্ছি ডিএসই শরিয়া সূচকে এখানে মাইনাস 8.08 পয়েন্টের মতো। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু হিউজ পরিমাণে মাইনাস হয়েছে। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি আজকে ওরিয়ন ইনফিউশন তারা যদিও পয়েন্টের শীর্ষে ছিল বৃদ্ধির ক্ষেত্রে, তবে এক পয়েন্টও তারা বৃদ্ধি করতে পারেনি। তাহলে বাকিদের অবস্থা কি সেটা না বলি। অপরদিকে মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ড্র্যাগারে এখানে স্কোয়ার ফার্মা তারা কিন্তু 7.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও ব্র্যাক ব্যাংক, বেক্সিমকো ফার্মা এরা 4.5 পয়েন্টের থেকে বেশি মাইনাস করেছে। বিএসআরএম লিমিটেড 2 পয়েন্টের থেকে বেশি মাইনাস করেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি Al Arafah bank, Islami bank, Olympic, BSC, Lafarge Holcim cement, bat BC এরা 1.5 থেকে 2 পয়েন্টের কাছাকাছি কিন্তু মাইনাস করেছে। তো এটা খুবই দুঃখজনক, আজকে মাইনাসের পরিমাণ অনেক বেশি এবং এই শেয়ারগুলোই কেন এত হিউজ পরিমাণে মাইনাস করেছে, এর কারণ হচ্ছে তারাই আসলে মার্কেটকে অনেকাংশে উপরে তুলেছিল, বর্তমানে তারাই কিন্তু অনেকাংশে নিচে নামানোর চেষ্টা করছে। অর্থাৎ সেল প্রেশার বৃদ্ধি পেয়েছে এই সকল শেয়ারগুলোতে এবং এই কারণে কিন্তু পতনের হারও বৃদ্ধি পেয়েছে। যাই হোক, এরপর আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটাসটা যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি আজকে মাত্র 110টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 46টির এবং পতন ঘটেছিল 246টির। এবং আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি গতদিনের তুলনায় কিছুটা বৃদ্ধি পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে 760.646 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অর্থাৎ গত দিনের তুলনায় 60 কোটি টাকার মতো লেনদেন বৃদ্ধি পেয়েছে মনে করা যাচ্ছে। তবে এখন আসলে বলা যায় না সামনের দিনগুলোতে কি হয়। লেনদেন যেভাবে কমতে শুরু করেছে এবং পয়েন্টও যেভাবে মাইনাস হচ্ছে, তাতে করে কিন্তু কিছুটা সন্দেহের বিষয় আমার কাছে মনে হচ্ছে।
যাই হোক, তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি টপ গেইনার এবং লুজার। তো টপ গেইনারে আমরা দেখতে পাচ্ছি অ্যাপেক্স ট্যানারি, তারা হল্টেড হয়েছে। এছাড়াও স্টিল ক্রাফটও হল্টেড, আনোয়ার গ্যালভানাইজিং, রহিম টেক্স, এখানে স্ট্যান্ডার্ড সিরামিক, এরা সবাই কিন্তু হল্টেড বা হল্টেড পর্যায়ে বৃদ্ধি পেয়েছে। অপরদিকে যদি লুজারের ক্ষেত্রে দেখি, লুজারে আমরা এখানে কিন্তু অনেক বেশি পরিমাণ যে পার্সেন্টেজে মাইনাস হয়েছে বিষয়টা এরকম নয়, তবে পয়েন্ট কিন্তু তেমন একটা আপ করতে পারেনি, বরঞ্চ বেশি পরিমাণ মাইনাস করেছে। এখানে আমরা খেয়াল করছি AIBL first mutual fund, সেটাই কিন্তু আসলে বেশি মাইনাস হয়েছে। যাই হোক, এরপরে যদি আমরা এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে বিএসসি টাকার অঙ্কের লেনদেনের শীর্ষে ছিল, ওরিয়ন ইনফিউশনও ভালো লেনদেন হয়েছে, মালিক স্পিনিংও ভালো লেনদেন হয়েছে, ঠিক আছে। এখানে সিটি ব্যাংক আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ভালো লেনদেন হয়েছে। তারপর এখানে যদি আমরা মার্কেট ম্যাপটা নিয়ে যে আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ম্যাপে জুট সেক্টরটা অনেক ভালো অবস্থানে ছিল। এখানে আমরা দেখতে পাচ্ছি কর্পোরেট বন্ড তুলনামূলকভাবে অনেক ভালো অবস্থানে ছিল, পেপার এন্ড প্রিন্টিং ভালো অবস্থানে ছিল, এখানে ট্যান ইন্ডাস্ট্রিজ ভালো অবস্থানে ছিল, টেক্সটাইলও কিন্তু ভালো অবস্থানে ছিল। আর আমরা যদি খারাপের কথা চিন্তা করি তাহলে কিছু খারাপের কথা বলার আসলে শেষ নেই। এখানে দেখতে পাচ্ছি ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন খারাপ করেছে, এখানে ট্রাভেল অ্যান্ড লেজার খারাপ করেছে, সিমেন্ট সেক্টর খারাপ করেছে, এখানে ফার্মাসিউটিক্যালস খারাপ করেছে, ইন্স্যুরেন্স খারাপ করেছে, ব্যাংক খারাপ করেছে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, এরপর আমরা চলে যাবো ব্লক ট্রানজিশনে। তো ব্লক মার্কেটে আমরা দেখতে পাচ্ছি এখানে ফাইন ফুড ভালো করেছে লেনদেন ব্লক মার্কেটে, এছাড়া ওরিয়ন ইনফিউশন অনেক ভালো অবস্থানে রয়েছে ব্লক মার্কেটে। তো যাই হোক, আমার দেখা মতো এই দুটি শেয়ারে কিন্তু ভালো করেছে ব্লক মার্কেটে। আপনারা চাইলে নজর রাখতে পারেন এই শেয়ারগুলোর প্রতি, আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকের বাজার অবস্থা। তো এখন আমরা চলে যাবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে যারা বাজার তুলেছিল তারাই বাজার ঝরাচ্ছে। তো মূলত এখানে সেই সকল ব্লু চিপ শেয়ারগুলোর কথা বলা হয়েছে যারা আসলে বাজারকে টেনে উপরে তুলেছিল এবং অনেক মূল্য বৃদ্ধি করেছিল বা পয়েন্ট বৃদ্ধি করেছিল, সেই সকল শেয়ারগুলোই বর্তমানে কিন্তু বাজারকে টেনে নিচে নামাচ্ছে বা তাদের সামান্য পরিমাণ পতনের কারণে কিন্তু হিউজ পরিমাণ ধস নেমেছে বাজারে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেই কোম্পানিগুলো কারা, তারা হচ্ছে Square Pharma, BRAC Bank, Islami Bank, Beximco Pharma, Bangladesh Shipping Corporation, Lafarge Holcim এবং ব্রিটিশ আমেরিকান টোবাকো। এই কোম্পানিগুলোকে ব্লু চিপ বলা হয় এই জন্য যে তারা আসলে আর্থিকভাবে সচ্ছল এবং খুব ভালো ভালো কোম্পানি এবং তারা ভালো পরিমাণ ডিভিডেন্ড দিয়ে থাকে এবং ভালো পরিমাণ প্রফিটও কিন্তু গেইন করে থাকে। তো তাদের আর্থিক পরিস্থিতি ভালো থাকে সবসময়, কিন্তু এই ধরনের ক্ষেত্রে আমরা বলতে পারি যে শেয়ার মার্কেটের পতন কিন্তু আসলে তাদের জন্যই হচ্ছে। তারা সামান্য পরিমাণ মাইনাস করলে কিন্তু হিউজ পরিমাণ পয়েন্ট কিন্তু মাইনাস হয়। যাই হোক, এর পরবর্তী আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শেয়ার দাম অস্বাভাবিক বাড়ায় ডিএসসি সতর্কবার্তা। তো মূলত একটি কোম্পানির কোনো কারণ ছাড়াই মূল্য বৃদ্ধি পাওয়াতে কিন্তু অস্বাভাবিকভাবে মূল্য বৃদ্ধি পাওয়াতে কিন্তু ডিএসসি সতর্কবার্তা দিয়েছে এবং সেই কোম্পানিটি হচ্ছে সাবকো স্পিনিং।
এই কোম্পানিটির মূল্য বৃদ্ধির কারণ জানতে চাওয়া হয়েছে, কিন্তু তেমন কোনো কারণ বলতে না পারায় কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে এবং এটা সবসময় দেওয়া হয়, আপনারা সতর্ক থাকবেন এই ধরনের শেয়ারের প্রতি। যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা সেটা হচ্ছে 10 আগস্ট ব্লকে 5 কোম্পানি বড় লেনদেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে 5টি কোম্পানি ভালো লেনদেন হয়েছে ব্লকে, তবে 5টি আমার কাছে মনে হচ্ছে না, দুটি ভালো ছিল। তবে সেক্ষেত্রে আমরা বলতে পারি সেই 5টি কারা আমরা দেখতে পাচ্ছি। এখানে ওরিয়ন ইনফিউশনের সবচেয়ে বেশি লেনদেন হয়েছে 26 কোটি 37 লাখ 81 হাজার টাকার শেয়ার। এছাড়া দ্বিতীয় অবস্থানে রয়েছে ব্র্যাক ব্যাংক, এখানে আমরা তৃতীয় অবস্থানে দেখতে পাচ্ছি ফাইন ফুড, চতুর্থ অবস্থানে খান ব্রাদার্স এবং বাকিগুলো। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এই কোম্পানিগুলোর প্রতি আপনারা চাইলে নজর রাখতে পারেন, আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে বিএসইসি শেয়ার কেনা বেচার জন্য এখন আর ফোন করে না। তো মূলত একটা সময় ছিল দেশের শেয়ার বাজারকে ম্যানিপুলেশন করার জন্য শেয়ার বাজারের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা বিএসইসির কর্মকর্তারাই কিন্তু জড়িত ছিলেন। তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন শেয়ারের মূল্য বৃদ্ধি বা হ্রাসের জন্য ক্রয় বিক্রয় করার জন্য ফোর্স করতেন বা ফোন করতেন। তবে সেই বিষয়টা কিন্তু এখন আর নেই। এখন কিন্তু অনেকাংশেই ঘুরে দাঁড়িয়েছে share market এবং আস্থা ফিরে আসছে এবং এখন আর বিএসইসি কিন্তু কোনো প্রকার হস্তক্ষেপ করে না। এবং আরেকটা বড় বিষয় হচ্ছে বিএসইসি কে নিয়ন্ত্রণ করার জন্য বা নজরদারি করার জন্য কিন্তু একটা টাস্ক ফোর্সও কিন্তু গঠন করা হচ্ছে সামনের দিনগুলোতে। সেই ক্ষেত্রে আগামী দিনগুলোতে এই ধরনের কার্যকলাপ আর সম্ভব হবে না বলেই মনে হচ্ছে এবং তখন কিন্তু বাজার স্বনিয়ন্ত্রিতভাবেই চলতে পারবে। তখন আর কেউ কেউ কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারবে না বা ম্যানিপুলেশন করতে পারবে না। সেই ক্ষেত্রে দেখা যাবে যে বাজার সঠিকভাবে এবং খুব সুন্দরভাবে চলতে পারবে। তবে এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। যাই হোক, এর পরবর্তীতে আজকে সর্বশেষ যে নিউজটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে শেয়ার বাজারে টানা পতনের মাঝে ঊর্ধ্বমুখী রূপান্তরের লক্ষণ স্পষ্ট। তো মূলত এখানে আশার বাণী শোনানো হচ্ছে যে 185 পরিমাণ পয়েন্ট কিন্তু কমে গিয়েছে এবং গত 4 দিনে এই পরিমাণ পয়েন্ট কিন্তু পড়েছে। তারপরও আশা করা হচ্ছে যে মার্কেট ঘুরে দাঁড়াবে। তবে আমিও আশা করছি মার্কেট ঘুরে দাঁড়াতে সক্ষম হবে। বাজার সংশ্লিষ্টরা বলছেন যে বাজার এখন অনেক ম্যাচিউর, বিনিয়োগকারী আগের চেয়ে অনেক বেশি স্থিতিশীল। তো ব্যাপার হচ্ছে যে আগে যেমন সিংহভাগ শেয়ারের পতন দেখা যেত, এখন আরো কম পতন দেখা যাচ্ছে এবং এটাই আর কি সামনের দিনগুলোতে পজিটিভ হওয়ার একটা লক্ষণ এবং মানুষও কিন্তু আস্তে আস্তে বিনিয়োগে আগ্রহী হচ্ছে। তো সেই সকল বিষয় বিবেচনা করে তারা বলছে যে মার্কেট হয়তো ঘুরে দাঁড়াবে। তো আমিও আশা করি এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি আজকের এই পর্যালোচনা এবং গুরুত্বপূর্ণ নিউজ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আজকের বেশি একটা কথা বাড়াবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।